আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। ঈদ অগ্রিম সালামি অফার নিয়ে খুব সুন্দর কটনের একবারে খুবই সুন্দর জোস দামি দামি ড্রেস, সম্পূর্ণ ড্রেসের কপার থেকে শুরু করে একবারে ইয়োগের সম্পূর্ণ গর্জেস কাজ করা। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি কটনের ড্রেস যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে সস্তায় রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ঈদ অগ্রিম সালামি অফারে মাত্র ৭০০ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই ভাইরাল থ্রি পিস কালেকশনগুলো। তো অনলাইনে দ্রুত করে পারচেস করবেন। যারা শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন চলে আসুন আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। ওরে সর্বনাশ, খানদানি কটনের একবার ফুল ডিজিটাল প্রিন্ট রয়েছে, সম্পূর্ণ সুতার এবং সিকোয়েন্সের উপর ফুল গর্জেস কাজ করা। এত সুন্দর স্ট্যান্ডার্ড দামি দামি ড্রেসগুলো যেটা একবারে রিজনেবল প্রাইসে পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন ৭০০ টাকা আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই একবার ঈদ স্পেশাল। এটার প্যান্টটা দেখেন কত সুন্দর একটা পার্পল কালার কটনের প্যান্ট এবং দোপাট্টাটা কিন্তু ওরে সর্বনাশ, মনে হচ্ছে শাড়ি, কিন্তু আসলে কি দোপাট্টা। মাত্র পেয়ে যাচ্ছেন ৭০০ টাকায় এই কোরবানি ঈদের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার প্রাইজে। এটা কিন্তু আরেকটা রয়েছে যেটা একবারে খুব সুন্দর মাস্টার্ড কালার, অরেঞ্জ মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর কম্বিনেশন। আর এটার মাঝখানের লেয়ারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এত সুন্দর দামি দামি ড্রেস এত সস্তায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবার অফার প্রাইজে। এটার প্যান্টটা দেখেন কত সুন্দর প্যান্ট, আর দোপাট্টাগুলো কিন্তু অসাধারণ, খুবই সুন্দর গ্যাটাফুল। ৭০০ টাকা এত দামি ড্রেস এত সস্তায় এত রিজনেবল প্রাইজের মধ্যে, মাশাআল্লাহ, বাদ দেওয়ার কোনো অপশন নেই। তো আমি বলবো যারা এগুলো অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, ওরে সর্ব কত সুন্দর ড্রেস, নিচের কপার লং ড্রেস, ইয়োক অল বডিতে কাজ করা, প্লাস দুই পাশে রয়েছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড প্রিন্ট করা, স্লিপসের কাপড় টোটালি আলাদা পাচ্ছেন। 80 প্লাস 100 এই লেন্থ গ্রোথের এত দামি দামি এত সুন্দর সুন্দর ড্রেস এত সস্তায়, যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। নেক্সট কিন্তু আরও একটা কালার রয়েছে, যেহেতু সামনে কোরবানি, তো ঈদের জন্য যারা ফ্যামিলির সদস্য কিংবা যারা আশেপাশে যারা আছে যে খুব কাছের মানুষকে একটা ড্রেস গিফট করতে চাচ্ছেন, বাজেট কম, ভালো দামে সস্তা চিনি দিতে চাচ্ছেন, তো এই ড্রেসগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন। খুব সুন্দর কটনের বুটিক্সের ড্রেস, এটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল ড্রেস, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে ৭০০ টাকা। তো চলুন আরও একবার কালারগুলো দেখে নিই যে এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ ৭০০ টাকায়, প্রত্যেকটা ভাইরাল ড্রেস ৭০০ টাকা, অসম্ভব সুন্দর তো, এত সস্তা এত দামি ড্রেস এতটা রিজনেবল প্রাইস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো সবাই চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।